হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy Crypto Network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে paws listing confirm update নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে Paws Binance Bybit listing confirm আদৌ হয়েছে নাকি fake news, A to Z details. তাই অবশ্যই অবশ্যই এই অল্প এই ছোট্ট ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারবেন এবং সঠিক ইনফরমেশনটা আপনি জানতে পারবেন। তো ফার্স্ট অফ অল আপনারা দেখতে পারতেছেন যে একটা স্ক্রিনশট রয়েছে এখানে বা একটা পিকচার রয়েছে যেখানে বাইন্যান্স নিউ লিস্টিং পাউস। তো এখন কথা হচ্ছে এটা কোথায় আমি পেলাম? এটা হচ্ছে টুইটারে আপনি যদি যান সেক্ষেত্রে ফেক নিউজ, ফেক পিকচার যেগুলো এডিট করে শেয়ার করা হয়, যার মাধ্যমে তারা কি করে ইউজার কালেক্ট করে, ফলোয়ার বাড়ায়, দেন সেই জায়গা থেকে নেওয়া। আর এই পিকচারটাই বা এই ফটোটাই বেশ ভাইরাল হয়েছে এই কয়েকদিনে। তো সেক্ষেত্রে সবাই মনে করতেছে যে বাইন্যান্সে paws listing confirm হয়ে গেছে। আসলে আদৌ কিন্তু হয়নি, এখনো পর্যন্ত বাইন্যান্স বা পাউস থেকে কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নেই কোন কোন এক্সচেঞ্জে লিস্ট হবে। তবে হ্যাঁ, বাইবিটে নাইনটি পার্সেন্ট লিস্টিং কনফার্ম হয়েছে। সেটা কিভাবে এবং কোন প্রসেসে আমি আপনাদেরকে বলতেছি, সেটা আমি কোথায় পেলাম, সম্পূর্ণ ডিটেলসটাই আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো প্রথমত হচ্ছে পাউস তাদের হান্ড্রেড বিলিয়ন টোটাল সাপ্লাই রেখেছে, সেখান থেকে পঞ্চাশ বিলিয়নে আনে, হান্ড্রেড বিলিয়নে আনে, অ্যান্ড ফাইনালি তারা এখানে হান্ড্রেড বিলিয়ন টোটাল সাপ্লাই নিয়ে এসেছে। তো পাউস আসতেছে সোলানা ব্লকচেইনে, টন ব্লকচেইনে নয়। তো সেক্ষেত্রে আমরা চলে আসলাম সোলানা ব্লকচেইনের যে ওয়েবসাইট রয়েছে সোল স্ক্যান ডট আইও সেখানে। দেন এখানে আসার পর আমার কাছে একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস রয়েছে, যেটা এখানে দিয়ে সার্চ করার পরে এখানে রেজাল্ট বেরিয়েছে। টোটাল সাপ্লাই আপনারা দেখতে পারতেছেন, কারেন্ট সাপ্লাই, এবং নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পারবেন টোটাল ইনফরমেশন। তারা একদিন আগে চব্বিশ ঘন্টা আগে এখান থেকে টোকেনটা কোথায় পাঠিয়েছে। দেখেন এখানে দুটো হোল্ডার রয়েছে, একটা হচ্ছে পাউসের নিজস্ব ওয়ালেট বা নিজস্ব হোল্ডার, আর একটা যে হোল্ডার রয়েছে সেটা কে বা কাকে টোকেনটা পাঠালো, নিশ্চয়ই সেটা কোনো এক্সচেঞ্জ হবে এবং সেটা কোন এক্সচেঞ্জ সেটা আমরা দেখব, কেননা ওই এক্সচেঞ্জে এটা লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো সেক্ষেত্রে এখানে একটু ডান দিকে টানলে আমরা প্রথম যে অ্যাড্রেসটা দেখতে পারতেছি এটা হচ্ছে পাউসের, পরের যে অ্যাড্রেসটা রয়েছে এটা হচ্ছে যেই ওয়ালেটে পাঠিয়েছে সেখানে। তো এই অ্যাড্রেসটা মূলত আমরা ট্র্যাক করব, যার জন্য এখানে একটা ক্লিক করে দিলাম। দেন এখানে দেখতে পারতেছেন যে হিউজ পরিমাণের টোকেন কিন্তু এই অ্যাড্রেসে পাঠানো হয়েছে, নিশ্চয়ই এটা কোনো বড় এক্সচেঞ্জ হবে। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পারতেছেন যে সোলানা ব্লকচেইন ফি এবং এখানে টোটাল ইনফরমেশন রয়েছে। এই যে দেখেন ফ্রেন্ডস, এখানে মূলত ট্রান্সফার চেক রয়েছে এবং এখানে যে টোকেনটা পাঠিয়েছে সেটা হচ্ছে বাইবিট what wallet. বুঝতেই পারতেছেন যে Bybit listing ninety percent confirm আমি কেন বলেছি, কেননা বাইবিট হোয়াট ওয়ালেটে এখান থেকে টোকেনটা ট্রান্সফার করেছে এবং হিউজ পরিমাণের একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে ট্রান্সফার করেছে। তার মানে এটা বাইবিট লিস্টিং কনফার্ম হয়ে গেছে নাইনটি পার্সেন্ট। দেন এখন পাউস বাইন্যান্সের লিস্টিং এর বিষয়টা কি, দেখেন, এটা মানতে হবে যে পাউসের একটা অনেক বড় কমিউনিটি রয়েছে, আর বাইন্যান্স যাদের কমিউনিটি রয়েছে এবং এই কমিউনিটি ছাড়াও কিছু রুলস রয়েছে যেগুলো যেই প্রজেক্ট মানতে পারে তখন বাইন্যান্স ওই প্রজেক্টটাকে তাদের এক্সচেঞ্জে লিস্ট করে। তো পাউসের কমিউনিটি রয়েছে, এটা মানলাম। এখন পাউস যদি বাইন্যান্সের রুলস রেগুলেশন মানে এবং পাউসের সাথে বাইন্যান্সের কথাবার্তা বনে, মানে এক কথা বলতে গেলে এ টু জেড মিল হয়, তখনই কিন্তু পাউস বাইন্যান্সের লিস্ট হবে। তো এটা হচ্ছে আনঅফিসিয়াল নিউজ, বাট এখানে চান্স রয়েছে বাইন্যান্সের লিস্ট হওয়ার মতো একটা চান্স রয়েছে। বাট যদি এটা বাইন্যান্সের লিস্ট নাও হয়, বাইবিটে তো লিস্ট হচ্ছে, এবং শুধুমাত্র বাইবিটে নয়, বাইবিট ছাড়া আরও কিন্তু মাল্টিপল এক্সচেঞ্জে এটা লিস্ট হবে। সেক্ষেত্রেও পার অ্যাকাউন্ট আমি যে প্রাইস প্রেডিকশন করেছি গত ভিডিওতে গত ভিডিওতে সেই অনুযায়ী পার অ্যাকাউন্ট আপ টু এখান থেকে পঞ্চাশ থেকে একশো ডলার পর্যন্ত আমাদের ইনকাম হবে। আর যাদের মাল্টিপল অ্যাকাউন্ট রয়েছে তারা তো আনলিমিটেড ইনকাম করতে পারতেছেন। কেউ রয়েছে দশটা, কারো রয়েছে পঞ্চাশ, কারোর একশোটা অ্যাকাউন্ট রয়েছে যারা এগুলো দিয়ে ইনকাম করতেছে, তো তারাও কিন্তু এখান থেকে মোটামুটি ভালো একটা ইনকাম পাবে। তো এখন যাদের একটা অ্যাকাউন্ট রয়েছে ধরে নিন মিনিমাম পঞ্চাশ থেকে একশো ডলার আপনাদের ইনকাম হবে। তো পাউসের এটাই ছিল আপডেট। নেক্সট ভিডিওতে অন্য একটা আপডেট নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকে এখানেই শেষ। আল্লাহ হাফেজ।